হ্যালো শুভ চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিও সার্কুলার নিয়ে আসলাম। এটি নতুন সার্কুলার 1 তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে অসংখ্য লোক নেবে, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা যারা ঘরে বসে এরকম ভিডিও সার্কুলার আপডেট পেতে চান, নতুন নতুন সার্কুলার সবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। এখানে আপনাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদের আমি বিস্তারিত তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এখানে 7 ক্যাটাগরির লোক নেবে। এখানে আরেকটি কথা বলে দিই, সেটি হলো আপনারা রংপুর জেলা স্থায়ী বাসিন্দা শুধু 4 থেকে 7 পর্যন্ত আবেদন করতে পারবেন। আর তাছাড়া উপরের 3 ক্যাটাগরি সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। এটি আপনাদের আবেদন করতে হবে নিজে লিখিত, তাদের ফর্ম আছে, ফর্ম দেখে দেখে আপনারা আবেদন করবেন। এবং এটি রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা যেখানে দেখতে পাচ্ছেন জেলা জজ আদালতে নিবে। এখানে তাদের ক্রমিক নং দেওয়া আছে এবং পদের নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 7 ক্যাটাগরি লোক নিবে, অসংখ্য লোক নিবে। তারপরে এখানে বেতন গ্রেড দেওয়া আছে 20 থেকে 11তম গ্রেড পর্যন্ত লোক নিবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নিন একটু। আমি বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি আর এতটুকু বলতেছি না। এখানে যে 3 ক্যাটাগরি সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে এবং তারপরে 4 থেকে 7 নং পর্যন্ত আপনারা আবেদন শুধু রংপুর জেলা স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, এর বাইরে আর আবেদন করতে পারবেন না। আর আবেদনের নিয়মাবলী আপনাদের অনলাইন থেকে তাদের ওয়েবসাইট থেকে আবেদনের জন্য আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে সেখানে আপনাদের কিছু টাইপ করতে হবে, নিজে লিখতে হবে। নিজে লেখার পরে আপনারা সেটি ডাকযোগে পাঠিয়ে দিবেন। এখানে তাদের ঠিকানা দেওয়া আছে হলো ডাকযোগে হলো সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর শাখায় পৌঁছাতে হবে। এটি পৌঁছানোর ঠিকানা 1 30/1/2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাবেন। যারা ফেরতি একটি ডাক টিকিট পাঠাবেন 10 টাকা দিয়ে, তারা আপনাদের জানিয়ে দিবে তাদের চাকরির স্থান এবং তালিকা সব জানিয়ে দেবে ফিরতি ডাক টিকিটে। সেজন্য আপনাদের একটি টিকিট খাম পাঠাতে হবে। আর তারপরে এখানে আবেদন করার জন্য সব কিছু দেওয়া আছে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। 50 টাকা, 100 থেকে 50 টাকা লাগবে। এখানে তারা সব বলে দিচ্ছে, আপনারা এখানে সব দেখে নেবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স এখনো 32 হয়নি তারাও এখানে আবেদন করতে পারবেন। 30 পার হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার পরীক্ষার ফি মাত্র 100 টাকা এবং অফিস সহায়ক জারিকারক 50 টাকা হলে আপনি এখানে আবেদন করতে পারছেন। এরকম আপডেট সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। আপনাদের আমি এই যে এখানে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি বড় করে আপনাদের। এখানে আপনারা চাইলে তাদের ওয়েবসাইটটি ঢুকে বের করে নেবেন। তাদের এখানে দেখতে পাচ্ছেন রংপুর জুডিশিয়াল গভর্নমেন্ট বিডি, এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এখান থেকে আবেদন ফর্ম পাবেন এবং বিস্তারিত সব কিছু পাবেন। ধন্যবাদ, এই ছিল আমার কাছে।